ফ্ল্যাজেলার গঠন শুরু করছি। ফ্ল্যাজেলার উপস্থিতির ওপর ভিত্তি করে ব্যাকটেরিয়াকে যতগুলো ভাগে ভাগ করা যায় সেটা আগের ভিডিওতে বলেছি। এখন আমি একটা সিম্পল ব্যাকটেরিয়ার স্ট্রাকচার এঁকেছি। ব্যাকটেরিয়ার গঠন পড়ানোর সময় পুরো স্ট্রাকচারটা তোমাদের বলে দেবো। এখানে দেখো ব্লেফারোপ্লাস্ট বলে একটা উপর দিকে আমি লিখেছি, এর এই জায়গা থেকে এই যে পয়েন্ট আউট করছি, এরকম জায়গা থেকে তৈরি হচ্ছে ফ্লাজেলাম। এটা হচ্ছে ফ্লাজেলাম। ফ্লাজেলাম ভীষণ সরু সূত্রাকার হয়, যার ফলে সেটা খালি চোখে দেখা যায় না। ব্যাকটেরিয়াকেই আমরা খালি চোখে দেখতে পারি না, সেখানে ফ্লাজেলাম তো দেখা যাবে না, সেটাই স্বাভাবিক। এবং ফ্লাজেলামকে আমরা রঞ্জক দ্বারা রঞ্জিত করি, তার ফলেই ফ্লাজেলামের উপস্থিতি আমরা বুঝতে পারি। ফ্লাজেলাতে ফ্লাজেলিন প্রোটিন থাকে এছাড়াও। আর ফ্লাজেলাম যে রঞ্জক দিয়ে আমরা রঞ্জিত করি তার মধ্যে থাকছে পার্কারের রঞ্জক এক নম্বর, দ্বিতীয় নম্বর থাকছে ট্যানিক অ্যাসিড, ঠিক আছে, এটা একটা মডারেন্ট রূপে কাজ করে। আর থার্ড যেটা থাকছে সেটা হলো ক্রিস্টাল ভায়োলেট। এবার এই রঞ্জক যে বিষয়টা কি এবং রঞ্জকগুলো কি কিভাবে কাজ করে এবং কিভাবে আমরা দেখতে পাই, এই রঞ্জকগুলো আমরা গ্রাম পজিটিভ গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার ক্ষেত্রেও দেখি যে আমরা কিছু আমরা ক্রিস্টাল ভায়োলেট দিয়ে দেখছি। এছাড়াও অন্যান্য বহু রকমের রঞ্জক আছে, সেগুলো নিয়ে ডিটেলস ভিডিও আমি পরে দেবো। আজকে আমি যেটা দেখাচ্ছি সেটা হলো ফ্লাজেলামের গঠন। এইখানে এই যে অংশটাকে আমরা দেখছি, এই অংশটার ডিটেলস স্ট্রাকচারটা এইখানে থাকছে, মানে এই সরু সূত্রাকার যে অংশটা সেটাকে আমি এখানে দেখছি। এখানে এই তিনটি অংশ থাকছে, দেখো এটা হলো কোষ প্রাচীর দেখিয়েছি, এটা হলো ভিত্তি দেহ, মানে কোষ প্রাচীরের এই যে অংশটা নিচের দিকের অংশটাতে এরকম প্রথিত রয়েছে, মানে গেঁথে থাকার মতো এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এটা ভিত্তি দেহ। এই জায়গাটা থাকছে হুক আর এটা হলো সূত্র, ঠিক আছে। এইভাবে পুরো গঠনটা আমাদের কিন্তু সম্পন্ন হচ্ছে। তাহলে আহ ফ্ল্যাজেলার ক্ষেত্রে বলতে গিয়ে আমরা যেটা দেখবো যে কক্কাস তো এক রকমের ব্যাকটেরিয়া তোমরা জানোই, এবং কক্কাস ছাড়াও অধিকাংশ ব্যাসিলাস এবং প্রায় সব রকমের স্পাইরিলাম যে প্রকৃতির ব্যাকটেরিয়া থাকে সেখানে এক বা একাধিক এক বা একাধিক আগের ভিডিওতে তোমরা দেখেছো যে সবার মধ্যেই কিন্তু আমরা এই ফ্লাজেলামের উপস্থিতি দেখতে পাচ্ছি, মানে এই স্ট্রাকচারটা দেখতে পাচ্ছি। এই স্ট্রাকচারটা তো একদম ফ্ল্যাজেলার গঠন, কিন্তু যখন ওপর থেকে শুধু ব্যাকটেরিয়াটাকে দেখি তখন এভাবেই আমরা দেখতে পাই, ঠিক আছে। আর flagella বিহীন ব্যাকটেরিয়াকে অ্যাট্রিকাস বলে। অ্যাট্রিকাস শর্ট কোয়েশ্চেন, neet এর জন্য ভীষণ ইম্পর্টেন্ট, যেখানে ফ্লাজেলাম থাকছে না সেটাকে অ্যাট্রিকাস বলছি। মানে যদি এই বিষয়টা না থাকতো, এই অংশটা ধরো নেই, তাহলে একটা ব্যাকটেরিয়া যেরকম হয় সেটাকে আমরা অ্যাট্রিকাস বলছি। এবং কোষের এক প্রান্তে সংলগ্ন থাকছে সেটা, অর্থাৎ মেরুবর্তী একটি flagella বিশিষ্ট ব্যাকটেরিয়াকে আমরা দেখছি আহ এখানে একদিকে রয়েছে, দুদিকে নেই, এক মেরুতে আমি ছবিটা এঁকেছি দেখো, এবং এটা মনোট্রিকাস ব্যাকটেরিয়ার কথাই আমি বলছি এখানে। এবার কোনো তরল মাধ্যমে, এই মাধ্যমটা যেটা ব্যাকটেরিয়া যেখানে আমি এঁকেছি সেটা আমি যদি মনে মনে দেখে নিই যে এই সাদা অংশটা একটা তরল মাধ্যম, তাহলে কি হবে? তরল মাধ্যমে flagella ক্রমাগত ছন্দবদ্ধ আন্দোলনের ফলে গমন সংঘটিত করে এবং সেই জন্যই আমি কিন্তু এই ফ্লাজেলাকে বলতে পারি যে প্রধান গমন অঙ্গ। আন্দোলনের মাধ্যমে সংগঠিত করে বলছি যে আন্দোলিত হচ্ছে, একটা সিনক্রোনাইজেশন থাকছে। কিভাবে সেই সিনক্রোনাইজেশনটা থাকছে? দেখো এই ফ্লাজেলাম গুলো, এটা যদি একটা তরল মাধ্যম হয়, এরকম ভাবে একটা ছন্দবদ্ধ গতি তার মধ্যে থাকছে। যদি একটা থাকলে একটা হচ্ছে, যদি একের বেশি থাকে তাহলে এরকম ভাবে যাচ্ছে, মানে এরকম ডট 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 করে আমি পরপর জিনিসটাকে এঁকে দিতে পারি, পরপর সেটা যাচ্ছে। তার ফলে ব্যাকটেরিয়াটা এরকম জায়গায় যদি থাকে, তারপর এখানে আসছে, এখানে আসছে, অর্থাৎ এরকম ভাবে এগিয়ে যাচ্ছে। আচ্ছা, এরপরে যেটা আমরা দেখব যে দেহের উৎপত্তি স্থল থেকে ফ্লাজেলাম গুলো দৈর্ঘ্য, এই যে ফ্লাজেলামে যে দৈর্ঘ্য থাকছে সেটা ব্যাকটেরিয়ার কোষের সমান অথবা কোষ অপেক্ষা অনেক গুণ বেশি। অনেক সময় কোষের সমান সমান হয়, এখানে যেরকম কোষের থেকে ছোট থাকছে কিন্তু প্রায় কাছাকাছি চলে এসেছে, আবার এর থেকে বড়ও কিন্তু হতে পারে, সব রকমের আমি দেখতে পাই। এবং এই যে ফ্লাজেলাম আমরা দেখছি এখানে বড় স্ট্রাকচারটাতে দেখো, ফ্লাজেলাম গুলোর কিন্তু পুরোটা মানে পুরো বডিতে যে স্ট্রাকচারটা আমরা দেখছি সেটা সূক্ষ্ম সুতোর মতো এবং এগুলো বেলনাকার হয় এবং নিবিড়ভাবে সংযুক্ত পেঁচানো দুই বা তিনটি প্রোটিন অণুর সমন্বয়ে গঠিত বলে অনুমান করা হয়। এবং এগুলোকে আমরা ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রে দেখি, ইলেকট্রন মাইক্রোস্কোপ ছাড়া তুমি এগুলো একদমই দেখতে পাবে না, তাও রঞ্জক দিয়ে আগে তাকে কালারফুল করে নিতে হচ্ছে, ঠিক আছে। তাহলে এখানে আমরা এই যা পুরো যে স্ট্রাকচারটার মধ্যে কিন্তু দু থেকে তিনটি প্রোটিন অণু, এই যে প্রোটিন কথাটা বলছি বারবার জোর দিয়ে, এটা নিটের প্রশ্ন। এবং এই ফ্লাজেলাম গুলোকে ঢেউয়ের ন্যায়, এই যে ঢেউয়ের মতো আমি যে ছবিটা এখানে আঁকলাম দেখো, ঢেউয়ের ন্যায় বিন্যস্ত পেঁচানো দড়ির মতো দেখা এবং প্রতিটি ফ্লাজেলামকে কোষস্থ সাইটোপ্লাজমীয় একটি দানার ন্যায় গঠন, মানে এই যে দানার ন্যায় যে গঠনটা এখানে এঁকেছি, এই দেখো এটা হলো ব্লেফারোপ্লাস্ট। এই যে অংশটাকে আমি দেখাচ্ছি দেখো ব্লেফারোপ্লাস্ট। প্রথমেই বলছিলাম দেখো দেখো যে ব্লেফারোপ্লাস্ট থেকেই ফ্লাজেলামটা এসছে। তাহলে এই যে ব্লেফারোপ্লাস্ট এটা কিরকম না দানার মতো একটা গঠন, হ্যাঁ এখান থেকে বেরিয়ে আসছে ফ্লাজেলামটা। এবং এগুলো পেঁচানো হিসাবেও বহু জায়গায় থাকছে, সব জায়গাতে যেরকম স্ট্রেট হিসাবে থাকছে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু স্ট্রেট হিসাবে থাকে না। আমি তোমাদের বোঝানোর সুবিধার জন্য করেছি। বেশিরভাগ ক্ষেত্রেই ফ্লাজেলা গুলো এরকম এরকম ভাবে পেঁচিয়ে পেঁচিয়ে যায়, বা কোনো যদি কোষ থেকে এরকম নিচের দিকে নেমে আসে তাহলে তার গা থেকেও এরকম ভাবে আমরা জিনিসটাকে বেরিয়ে আসতে দেখছি, ঠিক আছে। আচ্ছা, এবার এখানে অঙ্গ সংস্থান ভাবে যদি আমরা দেখি তাহলে দেখব কি কি না, একটা ভিত্তি দেহ থাকছে, তারপর একটা হুক থাকছে, আর এটা হলো সূত্র থাকছে। এই তিনটে অংশ, এই যে ভিত্তি দেহটা, এই নিচের যে অংশটা যেটাকে আমি লাল রং দিয়ে করেছি দেখো, এই ভিত্তি দেহটা প্লাজমা পর্দার সাথে যুক্ত থাকে, ঠিক আছে। এইখানে এই যে ডট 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 দিয়ে প্লাজমা পর্দা, তাহলে এই ভিত্তি দেহটা প্লাজমা পর্দার সাথে কিন্তু যুক্ত থাকছে, ঠিক আছে। এবং হুক অংশের পাদদেশে যে হুকের এই যে পোর্শনটা কালো একদম ডার্ক করে দিয়েছি, যে এই হুকের যে পাদদেশটা সেটা কোষ প্রাচীরের মধ্যে নিহিত থাকছে। এই যে মাঝখানটা কোষ প্রাচীর, তাহলে হুক অংশটা দেখো দু সাইডেই কোষ প্রাচীরের মধ্যে নিহিত থাকছে। এবং এই বিষয়ে একটা জিনিস আমি উল্লেখ করব যেটা, যে কোষ প্রাচীরের বাইরে, এই যে কোষ প্রাচীর এখানে শেষ হয়ে যাচ্ছে কোষ প্রাচীর, এর বাইরের যে অংশটা, এই যে বিন্যস্ত ফ্ল্যাজেলামের যে সূত্রটা, সেটা কোনো এই উপযুক্ত রং, মানে যে উপযুক্ত রঙের কথাগুলো আমি বলছিলাম, পার্কারের কথা বলেছি, ট্যানিক অ্যাসিডের কথা বলেছি, ক্রিস্টাল ভায়োলেটের কথা বলেছি, এই সূত্রটাকে আমি ওই ক্রিস্টাল ভায়োলেট দিয়েই দেখতে পারি, ক্রিস্টাল ভায়োলেট, পার্কার এগুলো দিয়ে দেখতে পারি। তাহলে এক্ষেত্রে যা যা মনে রাখতে হচ্ছে যে ফ্ল্যাজেলার মধ্যে কি থাকছে, ফ্ল্যাজেলিন প্রোটিন থাকছে, কি রঞ্জক দ্বারা রঞ্জিত করে আমি দেখতে পাচ্ছি, তার গঠনটা কিরকম থাকছে, ভিত্তিদেহ কোথায় থাকছে, হুকটা কোথায় থাকছে এবং এটা প্রোটিনের সমন্বয়ে গঠিত। এছাড়াও এখানে যখন আন্দোলিত হচ্ছে কিভাবে আন্দোলিত হয় এবং এর যে ভাগটা যেটা আগের ভিডিওতে দেখিয়েছি সেটা, এবং এই ব্লেফারোপ্লাস্ট, এই জিনিসগুলো কিন্তু এই ফ্লাজেলা সংক্রান্ত তোমাদের ইম্পর্টেন্ট এবং neet এর প্রশ্ন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।